সময় পর্যন্ত থাকলেন না রাসুল একা একা চলছেন এমন সময় মনে হলো সামনে কার জানি আওয়াজ পাওয়া যায় পিলালের পায়ের আওয়াজের মতো আওয়াজ পাওয়া যায় আল্লাহ নবী জানতে চাইলেন আমি রফ রফে বোরাকে চড়ে আসেন আজিমাই জিবিল্লাল তুমি কেমনে আইলা অদৃশ্য থেকে আওয়াজ আসেন জিসমে খা কাত এসকর আফলা কোষ

সৃষ্টির মুখ আসুন আমরা সেই ভালোবাসা আল্লাহর অলিদের সাথে করি সেই ভালোবাসা আল্লাহর নবীর সাথে করি এবং সেই ভালোবাসা আল্লাহর সাথে করি আমরা দুনিয়ায় শান্তি আখেরাত মুক্তি অর্জন করি আমার মুরসেদের এই তরিকা তরিকায় নাকচবন্দিয়া মজাদ্দে দিয়া যেই তরিকা সম্পর্কে মজাদ্দে দালফেসানি বলছে অন্যান্য তরিকা শেষ এই তরিকা শুরু সানি সানির রহমতুল্লাহ তার জন্মদাতা বাবার কাছে পনেরো তারিখে শিক্ষা গ্রহণ করেছেন এবং পনেরো তরিকায় বিড়িরি করার যোগ্যতা অর্জন করেছে বাবা অসুস্থ হয়ে যাবেন হয়ে যাইতে পারেন না বাবার খিদমতের কোনো লোক নাই বাবা অন্তিম সময় বললেন হযরত শেখ আহমদ রahmatullahi ও শেখ আহমদ আমি তোমাকে 15 তারিখে শিক্ষা দিয়েছি 15 তারিখে ধীরে ধীরে করা যোগ্যতা তৈরি করে দিয়েছি বাবারে নকশবন্দিয়া তরিকা পড় উচ্চ মর্যাদা তরিকা আমারও সাথ ছিল আমি যোগ্য শেখ পাইলে তরিকা শিখবো আমি পাইলাম না বাবা হয়ে ওসিয়ত করে গেল যদি এরকম যোগ্য শেখ নকশ তরিকা পাও তাহলে পনেরো তরিকার বিল হয়ে ওই তরিকাগুলি দাও

আবার তোমার মধ্যে এটা বর্তমান সময়ের উত্তরাধিকারী আইসা গেছে সময় হয়ে গেছে তার কাছে পৌঁছে দিয়ে আস স্বপ্ন চোখের চেহারাটাও দেখাই দিলেন আকিবুল্লা রহমতুল্লাহ তার জন্মভূমি কাবুল থেকে তৎকালীন লাহোরে গিয়ে দুই বছর পীরমুরিদি করলেন স্বপ্নে দেখা ওই লোক খোঁজলেন না পাইয়া চলে আসলেন দিল্লিতে মুজাদ্দেদে আলফেসানি যায় হজের দুয়ার জন্যে চেহারা দেখে চিনে ফেললেন দুই বছর আগে এই চেহারাই তো দেখেছিলাম আমি সেই যোগ্য ব্যক্তি পেয়ে গেলাম মুজাদ্দেদে আল ফেসানি হজের জন্য দোয়া চায় বাকিবুল্লা রহমতুল্লাহ দোয়া না করে বলে বাবা তুমি আমার কাছে কিছু সময় থাকতে পারবা বলে পারবো তিন দিন থাকার পরে মুজাদ্দিদ আলফেসানির মনে হলো জন্মদাতা বাবা 15 তরিকার পীর নকশবন্দিয়ার মুক্তরিকার যোগ্য সহায়ক বলে murid হওয়ার জন্য আমি তো সেই যোগ্য ব্যক্তি পেয়ে গেছি মুজাদ্দিদ আলফেসানি বলে হুজুর আমি আপনার কাছে নকশবন্দিয়ার তরিকা শিখবো 15 তরিকার পীর হইয়া murid হলে নকশবন্দিয়ার তরিকায় হযরতে বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহির কাছে তালিম শুরু হয়ে গেল থেকে বা তেহাত্তর দিনের মধ্যে তালিম ও তালকিনের মাধ্যমে সমস্ত সিনাই পাওয়ার গুলি ট্রান্সফার করে দিলেন আল্লাহর সিনার মধ্যে ট্রান্সফার করা যায় কি যায় না আপনার মোবাইলে সফটওয়্যার আছে আপনার মোবাইলে যদি ব্যালেন্স থাকে আপনার মোবাইলে যদি বিকাশ একান থাকে এক মোবাইল থেকে আরেক মোবাইলে বিকাশ করা যায় কিনা এক মোবাইল থেকে আরেক মোবাইলে ফ্ল্যাগজি দেওয়া যায় কিনা এক সিনার থেকে আরেক সিনায় লোড দেওয়া যায় এক সিনার থেকে আরেক সিনায় ফ্ল্যাগজি দেওয়া যায় এই শিক্ষা হেরা পর্বতের গুহা থেকে শুরু হয়ে আজকে পর্যন্ত আছে এই শিক্ষা কি আর পর্যন্ত থাকবে আমার সমস্ত পাওয়ার ট্রান্সফার করে দিলেন এবার হজের সময় শেষ হয়ে গেল

শেষ বয়সে বৃদ্ধ বয়সে সেরহেনদের দরবারে বসে বসে আফসোস করে আল্লাহ আমার বড় সাজ ছিল এই চোখ দিয়ে আমি তোমার ঘর বাই তোল্লা দেখবো আমার মসজিদে হলো না আল্লাহ রবি আফসোস করে আমার আল্লাহ সাথে সাথে বাইতুল্লার নকশা

হয়েছে চির জন রবি কি কখন বেশি তো কত না বুঝিতে কি পারে কি যাতনা বিষে বুঝি বেশে কিসে কবু আসবি সে ধ্বংসে নি যাবে যতদিন ভাবে না হবে না হবে তোমার অবস্থা আমার সম ততদিন না বুঝে বুঝবে যাতনা মম তোমার অবস্থা যতদিন আমার মতো না হবে আমার সান্তনা কষ্ট ভালোবাসা বহব তুমি বুঝতে পারবা না আল্লাহর ওলি না হুয়া আল্লাহর ওলি সিনাও কতি আল্লাহর ওলি বুজাও কতি আল্লাহর ওলি মানাও কতি যার কারণে বলছে কাদের গাউহু শাহদানা না ইদাদা মা তাগারি কদর গুল মুদুল বেতা নাতিয়া বেতা না তো সাহরি শরণকারে লোহাসিনে

ঠিক না আসল পীরের পাশাপাশি নকল পীরের দেশ ছাইয়া গেছে কেউ বন্ধামি করতেছে দাড়ি টুপি পাগড়ি জুব্বা লাগাইয়া আর কেউ বন্ধামি করতেছে কি ফালাইয়া ঠিক না বেটি কেউ বন্ধামি করতেছে দাড়ি টুপি জুব্বা পাগড়ি ফালাইয়া আবার কেউ বন্ধামি করতেছে দাড়ি টুপি জুব্বা লাগাই মিয়া ভাইরামার এই যে অনেক পীর আছে কোটি কোটি টাকার মালিক ভিক্ষাও দেয় না বিনাসে কোটি কোটি টাকা মালিক ভিক্ষুকেরে ভিক্ষাও দেয় না আমি নিজে দেখছি গাড়ির কাচে ভিক্ষুক গেছে গ্লাস লাগাই দিয়েছি এই সমস্ত পিরেরা সারা বছর murid বাড়ি ঘুরে ঘুরে খায় তুই যা برو ঢাকা শহরে দুই সের পাঁচটা বাড়ির মার্কেটের মালিক সারা বছর পরে murid যদি একদিন বাড়ি যায় এক গুটবেলা খাওয়াইবার যোগ্যতাও তার নাই এই মুড়িদেরটা খাইয়া পুরি আর এই মুড়িদেরটা দিয়ে ঢাকা শহরে পাঁচটা বাড়ি আর এই মুড়ির বাড়ি গেলে এক বেলা খাওয়ানের যোগ্যতা নাই ফহিরের অভিজ্ঞতা দেয় না এমন পীর আছে আমার এই সমস্ত পীর নয় পীর মুড়িদের নামে সাধু বেশে ডাকাতি আমি চন্ডকড়া দরবার শরীর থেকে আসছি যেহেতু কথাটা চলেই আসছে আমাকে বলতেই হয় বাংলাদেশের বীরদের দরবারে গেলে দেখবেন মসজিদে বড় বড় সিন্ধু মাজারে সিন্ধু মক্তবে সিন্ধু মাদ্রাসায় সিন্ধু মাদ্রাসা কোনায় সিন্ধু গলির মধ্যে সিন্ধু সিপের সিন্ধু এই সব সিন্ধু যদি বাইক করে একখানে করেন এই সিন্ধুকের দাম ওই দশ লাখ টাকা সিন্ধুকের ব্যবসা আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতেছি আসেন চন্দ্রপাড়া দরবার শরীফে

সুদের ব্যবসায়ী কুশের ব্যবসায়ী হারামের তেহা সব নিয়ে দান বাক্সে আর পিসা বই সুদের ব্যবসায় দান দিল কুশের তেহার দান দিল আবিজাবের দান সব দিল আল্লাহর অলিরা কারো দান গ্রহণ করে না আল্লাহর অলিরা দান করে এই দান খাওয়া পিঠ আর জাকাত খাওয়া পিঠ আর ফেত্রা খাওয়া পিঠ এগুলি দুনিয়া দাঁড়িয়ে ফিরে এদের কাছে গেলে জীবন

আমার চন্দ্রপুরি এলাকার ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য একটা সুলতানিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেছে আমার মুর্শাদ চন্দ্রপুরি একটা মেডিকেল প্রতিষ্ঠা করেছেন আমার চন্দ্রপুরি মুর্শাদ পাঁচটা প্রাইমারি স্কুল অত্র এলাকায় প্রতিষ্ঠা করেছেন চরঞ্চলের মেয়েরা এই সুলতানিয়া বহুমুখী উচ্চ দালয় লেখাপড়া করে এই স্কুল ডিঙ্গায় পর্যায়ে মেয়েদের উচ্চ শিক্ষার জন্য কলেজ লেভেলের লেখাপড়া করার জন্য কষ্ট হয় বিদায় আমার মুর্শিদ চন্দ্রপুরি চন্দ্রকড়া দরবার শরীফের দক্ষিণ পাশে একটা গার্লস স্কুল এন্ড কলেজ প্রতিষ্ঠা করার জন্য জমি কিনে কার্যক্রম শুরু করে দিয়েছে একটি টাকা ও কার কাছে হাত পেতে নেওয়া হয় নাই। তাইলে বলবেন যে এত টেহা পাই করি কারণ ওই যে যেই দলে খ্রিস্টানদের টেহা খাই অপস্থিত সেই দলে কয় কি বিদেশি সাহায্য পাই আমার মর্ষার চন্দ্রপুরি বিদেশি সাহায্য তো দূরের কথা কোন সরকারি সহযোগিতা দরবারে নেওয়া হয় না তাহলে টাকার যোগান হয় থেকে আমার মূর্ষার চন্দ্রপুরি একটা জাকের কল্যাণ ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছে জাকের কল্যাণ ফাউন্ডেশনের সদস্য হলো আমার জাকের ভাইরা চার চার অবস্থান থেকে নিজের ইচ্ছায় তান নয় তারা খের দেয় বল পূজার জন্য বলছি অহংকারের জন্য না

চার রিকশা চালার অভিজ্ঞতা আছে একটা রিকশা কিনে দিলে এই রিকশা চালিয়ে এসে সংসার ভালো চলতে পারে আমার মুরশেদ ওই খদমত পরিষদের মাধ্যমে একটা রিকশা কিনে দেওয়া হয় এর একটি টাকাও রিটার্ন দেওয়া লাগে না এই রিকশার মাধ্যমে যা উপার্জন করবে সম্পূর্ণ তার ঠিক না বেঠিক আরেকজন আছে সে চায়ের দোকানদারি করতে পারে এই তার অভিজ্ঞতা আছে তারে কিছু পুঁজি দিলে একটা চা বিস্কুটের দোকান দিয়ে সংসার চালাইতে পারে তাকে অর্থে পুঁজি দিয়া চায়ের দোকানদারের ব্যবস্থা করে দেওয়া হয় ঠিক না ঠিক একজন আছে গ্রামের মানুষ তারে যদি একটা গাভি কিনে দেওয়া হয় গাভি প্রতিপালন করে দুধ বিক্রি করে সে সংসার চালাইতে পারে তাকে একটা গাবি কিনে দেওয়া হয় গ্রামের মানুষ অনেকে আছে ছাগল প্রতিপালন করে এটা নিষ্ঠপুষ্ট করে বেশি দামে বিক্রি করে তাকে দেওয়া হয় এইভাবে যে গরিব চাকের বাইর আছে যে যে কাজ ভালো জানে ওই কাছে অর্থনৈতিক সাপোর্ট দিয়ে তাকে স্বাবলম্বী করা বিনিময় একটি টাকাও সংগ্রহ করে ফেরত নেন না শুধু তাই নয় আমার জাকের ভাইদের ছেলে মেয়েদের যাদের মেধা আছে লেখাপড়া করতে পারে কিন্তু অর্থভাবে পড়াশোনা করতে পারে না এটা সিস্টেমের মাধ্যমে খেদম পরিষদের মাধ্যমে তাদের তালিকা গ্রহণ করে তাদের লেখাপড়ার খরচ জাকের কল্লা ফাউন্ডেশন থেকে দেওয়া শুরু হয়ে গেছে সীমিত আকারে শুরু হয়েছে এটা সারা বাংলাদেশে চালু করার ইচ্ছা আছে এমনকি আন্তর্জাতিকভাবে সম্ভব হলে তাও তিনি করবেন বেবেImageData আমি বসুন্ধরা কনভেনশন সেন্টিতে মূলধন প্রদান অনুষ্ঠানে গিয়েছিলাম ওইখানে একটা লোক বক্তব্য দেওয়ার জন্য দাঁড়ায়লো আমার মনে হয় লোকটা আমি চিনি কোথায় যেন দেখেছি লোকটা বক্তব্য দিতে গিয়ে তার পরিচয় দিল তার নাম ছিল জিল্লুর ডক্টর জিল্লুর রহমান যিনি বিগত দিনে তত্ত্বাবধায়ক সরকারের একজন ছাত্রের উপদেষ্টা ছিলেন উনি ওই মূলধন প্রতি মূলধন প্রদান অনুষ্ঠানে গিয়ে এই কার্যক্রম বিস্তারিত জানতে পেরে উনি বললেন আমি একটা বিষয়ের উপর ডক্টরের ডিগ্রি করেছি আর একটা বিষয়ের উপর ডক্টরের ডিগ্রির জন্য গবেষণা চালাইছি এটার বিষয় হলো বিশ্ব থেকে দারিদ্র বিমোচনের উপর একটা ডক্টরের ডিগ্রি করতে চাইয়া বিশ্বের এমন কোন অর্থনৈতিক সেক্টর নাই যেই সেক্টরে আমার বিচরণ নাই আমি দেখেছি বিশ্ব ব্যাংক এই সরকারকে ঋণ দেয় বিনিময়ে চলা হারে সুদ নাই মূলধন ফেরত নাই এডিবি ঋণ দেয় চড়া সুদ নাই মূলধন ফেরত নাই এই রকম সারা কোন অর্থ লগ্নি প্রতিষ্ঠান নাই আজকে আল্লাহ রবি তরবার আইসা আমার জীবনের নতুন একটা অভিজ্ঞতা হলো যাদেরকে মূলধন দেওয়া হয় বিনিময় সুদ্ধ দূরের কথা মূলধন ফেরত দেওয়া লাগে না পৃথিবীতে এমন অর্থনীতি সাক্ষ্য আছে আমার জানা ছিল না সংক্ষেপে আমার মুরশেদের মানবতার ক্ষেত্রতে কিছু সিম্পটম আপনাদের সামনে উপস্থাপন করলাম ওনার আরো ব্যাপক পরিকল্পনা আছে যা শুধু দেশে নয় দেশ থেকে দেশান্তরে আন্তর্জাতিকভাবে মানবতার কল্যাণে খিদমতের জন্য তিনি পরিকল্পনা দিয়েছেন এরা হলো আল্লাহর অলির কার্যক্রম মিয়া ভাই আমার যেই ওলিরা মানুষের কল্যাণে অকাতরে খেদমত করে যাচ্ছে আর নাম দাঁড়িয়ে অলিরা বেড়ে আমার অকাতরে মরিদেরটা নিয়ে বুড়ি বানাচ্ছেন বাড়ি বানাচ্ছেন মার্কেটের মালিক হচ্ছে বেড়ে আমার বিবেক সবচাইতে বড় আদালত হলে পৃথিবীতে যার যার বিবেক আমি আপনাদেরকে বলবো আজকে যারা আসছেন তরিকা কোথাও গ্রহণ করেন নাই অথবা তরিকা গ্রহণ করে দশ বছর ওই পীরের কাছে খাটাখাটনি করছেন আপনার মুর্দাদের জিন্দা হওয়ার কোনো খবর নাই ওই পীরের কাছে মুড়ি ধাওয়ার দরকার নাই যে স্কুলে লেখাপড়া করে ছাত্র পাস করতে পারে না ওই স্কুলে না পড়ে একটা ভালো স্কুলে ভর্তি হইলে মেধা থাকলে লেখাপড়া করে উন্নতি করা যায় আমার ভাইরা আল্লাহর ওলি আমার মোর্শেদ চন্দ্র পরীর এই তরিকায় নাকশবন্দে মজাদ্দে যে গ্রহণ করে আপনারা চল্লিশটা দিন আমল করেন যদি জিকিরের খবর হয় চন্দ্র করা যাবে জিকিরের খবর হয় না আমল করার পরেও সঠিকভাবে আমল করার পরেও হয় না চন্দ্র করা যাওয়া দরকার এই আহ্বান জানায় আজকের মতো এখানে সের কলাম ওয়া না ইল্লাল বালাক যাদের কোনো সমস্যা নাই সকলেই নামাজের ফায় ঘোষণ সমস্যা থাকলে যা যা সুবিধা হালাতে বসেন সকলেই দরুদ সালাম পেশ করেন الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم